র‍্যাম কিনে আজকে 500 টাকা ধরা খাইছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন র‍্যাম। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন র‍্যাম। এটা হচ্ছে আমার নতুন র‍্যাম আমার পিসির জন্য। তো আজকে আমি এটার বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা র‍্যামের বিস্তারিত জানি। অ্যাকচুয়ালি র‍্যামের রিভিউ দেওয়ার আগে আমি একটা কথা বলে যাই। আমি এই র‍্যাম কিনে আজকে 500 টাকা ধরা খাইছি, ঠিক আছে। আসলে গ্লোবাল ব্র্যান্ডের র‍্যাম, PNY সিরিজের র‍্যাম, কিন্তু আমার কাছ থেকে দোকানদার 500 টাকা বেশি নিছে। তো আসলে অ্যাকচুয়ালি আমার সাথে কি ঘটছে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন, তো ফার্স্ট টাইমে আমি আসলে এই র‍্যামের বিস্তারিত বলবো, কি কি এটার সাথে আছে। তো আমি বলি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে XLR8 8 GB RAM, 32 মেগাহার্টজের। এটা একটা গেমিং র‍্যাম। আসলে এটা ফিচার কি কি আছে আমি আপনাদের দেখাই। এটা আপনাদের DDR4 সিরিজের ক্যাপাসিটি গেমিং র‍্যাম হচ্ছে 8 GB RAM. এটা হচ্ছে পিসি এবং ডেস্কটপ। লেটেন্সি হলো 16, এটা ভোল্টেজ হলো 1.35। এটা মোটামুটি ভালো গ্লোবাল ব্র্যান্ডের অরিজিনাল র‍্যাম। অ্যাকচুয়ালি র‍্যামটা অনেক ভালো, কিন্তু আসলে অ্যাকচুয়ালি এই র‍্যামের সমস্যা হয়েছে কি, কেনার আগে আমি দেখি নাই, কেনার পরে দেখছি। যদি কেনার আগে দেখতাম তাহলে আমি কিনতাম না এখান থেকে। দোকানে যাওয়ার পরে দোকানদারকে বলি, উনি এই র‍্যামটাই দেখায়, দেখার পরে উনি এটা আমার কাছ থেকে 2900 টাকা দাম নিছে। অ্যাকচুয়ালি আমি পরে বাসায় এসে নেটে সার্চ দিয়ে দেখি এটা আসলে গ্লোবাল ব্র্যান্ডে 2400 টাকা। কখনো এরকম ভুল করবেন না। যদি এই সিরিজের কোনো র‍্যাম কেনেন সেটা আপনারা অবশ্যই অবশ্যই গ্লোবাল যে ওয়েবসাইট আছে নিজস্ব ওদের, সেই ওয়েবসাইটে রেটটা আপনারা দেখে তারপরে আপনারা দোকানে যায় সিলেকশন করে র্যামটা কিনবেন। আমার কাছ থেকে অনেক টাকা বেশি নিছে। আমি আসলে অ্যাকচুয়ালি উনি স্যাড, আসলে মনটাই খারাপ, কারণ যেখানে আছে 2400 টাকা দাম, সেখানে নিচে আমার কাছ থেকে 2900 টাকা। তো যা হোক, আমি এটার বিস্তারিত বললাম। এটা একটা অনেক ভালো একটা সিরিজের র‍্যাম, মোটামুটি ভালো। চলুন আমরা এটা আসলে আনবক্সিং করি, এটা খুলি, স্টিকারটা খুলে ফেললাম। তো খুলে ফেলার পরে প্যাকেট থেকে টান দিয়ে বের করব। বের করার পরে অ্যাকচুয়ালি কভারটা এখানে রাখলাম। এটা হচ্ছে সেই র‍্যাম। এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি। আপনার ছেলে পেলের বয়স শেষ হয়ে যাবে, দেন তার ফিউচার আসবে, কিন্তু এটা ওয়ারেন্টি থেকে যাবে, ঠিক আছে। 5 জেনারেশনও যদি চলে যায় তারপর এটা চেঞ্জ করতে পারেন, যদি এটা আর যদি এই কভারটা থাকে, ঠিক আছে। আর যদি এই ব্যান তো থাকবেই, ব্যান কখনো ব্যানিশ হবে না, তো ব্যান তো থাকবেই, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি আমি ইউজ করে দেখি এটা কেমন পারফরমেন্স দেয়। আমার পিসিতে এই র্যামটা ইনস্টল করব, তো ইনস্টল করার পরে দেখি আমার এটা কেমন সার্ভিস দেয়।
আসলে পিসিতে আমার র্যামটা সেট আপ করা হয়েছে।
আমার র‍্যামটা ইনস্টল করা শেষ। তো আমার পিসিতে যখন ইনস্টল করলাম, পিসি অনেক ফাস্ট কাজ করলো, কারণ আমার আগে ছিল 8 জিবি, এখন হচ্ছে 16 জিবি। তো অ্যাকচুয়ালি আমার কম্পিউটার আগের থেকে ওই একটু হলেও অনেক ফাস্ট হয়েছে আর কি, আমি এটা অনুভব করছি, কারণ আগে যেহেতু আমি ইউজ করছি সেক্ষেত্রে দেখি এখন ইউজ করে দেখি এটা কেমন সার্ভিস দেয়, ঠিক আছে। তো আপনারা চাইলে এইভাবে আপনারা পিসি ফাস্ট করার জন্য বা র‍্যাম যদি ডেভেলপ করেন সেক্ষেত্রে এইভাবে আপনারা র‍্যাম লাগিয়ে আপনারা পিসি ফাস্ট করতে পারেন, সেক্ষেত্রে অনায়াসে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।